প্রিয় দর্শক, আমি প্রেমা রহমান মন হাজির হয়ে গেছি আবারও সকলের সামনে প্রাণপ্রিয় নারায়ণগঞ্জের চাষারা শহীদ মিনারের থেকে। গত পাঁচই আগস্টের আগে বিগত সরকারের আমলে যেই হকারগুলি ছিল, চাষারা থেকে প্রায় দুই দুই নং রেলগেট পর্যন্ত যে হকার্সগুলো ছিল তাদের একটা সিন্ডিকেট ছিল। তো সেইখান থেকে দেখা যাচ্ছে যে এখন পাঁচই আগস্টের পরে এখন আমাদের নারায়ণগঞ্জে, প্রাণপ্রিয় নারায়ণগঞ্জে কি অবস্থা, বা এই হকার্সদের হকার্সদের কারা পরিচালিত করছে, বা হকার্সগুলো কেন এখানে বসেছে, বা এরা এখনো কাউকে টাকা পয়সা দিচ্ছে কিনা, বা এদের কারণে আমাদের কি কি সমস্যা হচ্ছে, বা জনগণের আমজনতার কি কি সমস্যা হচ্ছে, আমরা সেই বিষয়টি আপনাদের সামনে এখন তুলে ধরবো। চলুন প্রিয় দর্শক, আমরা এখন কিছু এখানকার এই চাষার যে কিছু হকার্স আছে তাদের সাথে, ব্যবসায়িকদের সাথে কিছু কথা বলি। ভাই, এখানে বসার জন্য আপনাদের কাউকে কোনো কিছু দিতে হচ্ছে, বা এখানে বসার যে একটা অনুমতি, সেই অনুমতিটা কোথা থেকে পেয়েছেন?
দেখেন, এখানে তো মানে অনেক ব্রিটিশ আমল থেকে সবাই বসতে বসতেছে, ঠিক আছে? তো আমরা সেই হিসাবে বসতেছি। তো এই দেখা গেছে, হ্যাঁ, মানে এটা তো ব্রিটিশ আমল থেকে ফুটপাত চলতেছে, ঠিক আছে? অনেক বছর থেকে এখানে চলতেছে, এখানে সবাই ফুটপাতে চলতেছে। কোনো অনুমতি বলতে এখানে ব্রিটিশ আমল থেকে মনে করেন চলতেছে এই।
একজন ব্যবসায়িকের মুখে শুনলাম, আমরা আরো কয়েকজন ব্যবসায়িকের মতামত নিব যে তারা কি বলছে। ভাই, এটা তো হচ্ছে ফুটপাত, এখন এই ফুটপাতে যে আপনারা বসছেন, এই ব্যবসার জন্য কোনো অনুমতি আছে?
না।
কোনো অনুমতি নাই। তাহলে এই যে জনগণের যে আমজনতার যে হাঁটার রাস্তাটা, এটা আপনারা ব্লক করে রেখেছেন, বা আপনারা সাইডে এই হকার নিয়ে বসেছেন, এতে তো জনগণের অসুবিধা হচ্ছে।
এখন কি করবো, আমরা তো এগুলো করে খাইতে হইব, নাইলে তো আমরা করতে খাম।
আমরা আরো একটা ব্যবসায়ীর মতামত নিলাম। আমরা এখন যাব চাষারা সোনালী ব্যাংকের ওইখানে, যা সোনালী ব্যাংকের সামনে, কারণ ওইখানে দেখা যাচ্ছে সোনালী ব্যাংকের নিচে আরো অনেকগুলো হকার্স আছে, যেখানে নাকি সোনালী ব্যাংকের নিচে আসলে এই ধরনের হকার্স বসার কথা না, তবু অনেক হকার্স। আমরা সেই ব্যবসায়িকদের সাথে কিছু কথা বলবো। আপনার দোকান? কে আপনার দোকান? মালিক বাসায়, আপনি কথা বলতে পারবেন না?
এই যে হ্যাঁ, ওই হ্যাঁ মাছ।
আচ্ছা, তাহলে একটু সামনে যাই। এটা ভাই জনগণের হাঁটার রাস্তা, তো এখানে যে আপনার এই যে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসছেন, মানে হকার দিয়ে পুরো ধরতে গেলে যে ফুটপাতের যে জায়গাটুক হকারদের কারণেই হচ্ছে পুরোটাই রাস্তা জ্যাম হয়ে গেছে। তো এই বিষয়ে আপনি কি?
এ বিষয়ে আমার কিছু এখন বলার মতো নাই, কারণ বাংলাদেশের যেই অবস্থা, আমাদের অবস্থান পেটে এখন লাথি মারছে, যার কারণে আমরা অভাবে আছি, যার কারণে না পারতাম আমরা ফুটপাতে বসে রয়েছি। যদি ভালো কোনো অবস্থান আমরা পাইতাম, শীঘ্রই অতি শীঘ্রই আমরা এই ফুটপাত ত্যাগ করে অন্য জায়গায় ভালো ব্যবস্থা নিতাম।
তো এটার জন্য আপনারা যেখানে বসছেন এখন কি এই আপনাদের ব্যবসার জন্য বা এই দোকানের জন্য কাউকে কিছু দিতে হয়?
এই বিষয়ে এখন আমার কাছে এই খবর আর কোনো, আমার কোনো আর গতি নাই এই এই বিষয়ে।
কিন্তু এতটুকু তো বলতে পারেন যে আপনারা তো এই যে সোনালী ব্যাংকের নিচে বসছেন, সোনালী ব্যাংকের একটা ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠানের আশেপাশে কখনো এগুলো বসার কথা না, এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো হকার্স। তো এই ব্যাংকের নিচে যে বসছেন এইখানে কাউকে কিছু দিতে হচ্ছে?
না, এখন এই জায়গায় আর কাউকে দিতে হয় না, এক সময় দিয়ে গেছি কিন্তু এখন আর দেয় না। এখন আমরা বড় স্বাধীনতা এসে আরামে আছি, এখন কোনো আর চাঁদাবাজি দখলবাজি কেউ কিছু এসে ডিস্টার্ব করে না, চায়ও না।
মানে ব্যাংকের নিচে বসছেন এটার জন্য কারো অনুমতি বা বা অন্য কিছু কেউ কিছু বলছে?
না, এখনও কিছু অভিযোগ আসে নাই, দেয় নাই, এই জন্য আমরা এখনও ব্যবসা করতেছি এই ব্যাংকের সামনে।
অনুমতি দিয়ে দিচ্ছে আপনাদের?
না,
ব্যাংকের নিচে কি অনুমতি দেয় নাই?
ব্যাংকের নিচে অনুমতি দিচ্ছে বলে আমরা বসছি আর কি ফুটপাতে। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কি এতক্ষণ কথা বললাম চাষাড়ার যে হকার্স, কিছু ব্যবসায়িকদের সাথে ব্যবসায়িকের মতামত শুনলাম। এখন আমরা কথা বলবো এই সড়ক দিয়ে হাঁটা কিছু জনগণের কথা, কিছু মানুষের কথা, যে তাদের এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে কি কি সমস্যা হচ্ছে, কি কি সমস্যায় পড়ছে, তাদের দৈনন্দিন জীবনের কিছু কথা। এটা হচ্ছে একটা ফুটপাথ জনগণের হাঁটা সুবিধার জন্য। তো এখানে দেখা যাচ্ছে অনেক অনেক হকার্স, হকার্সদের জন্য তো আপনারা হাঁটতেও পারেন না ঠিকভাবে। তো একজন সচেতন নাগরিক হিসেবে কিভাবে কি করা যায় বা হকার্সদের কি করণীয়?
হকারদের আসলে ওরা তো দরিদ্র সীমার নিচে বসবাস করে, সেক্ষেত্রে হচ্ছে কি একটা স্টেটে এভাবে একটা ব্যবস্থা করা হচ্ছে যে সারি বেঁধে যেমন ফুল গাছ লাগানো হয়, ওদের একটা শৃঙ্খলাভাবে একটা সাইড করে দিলে যেন আমাদের যাতায়াত সুবিধা না হয়।
এই যে আপনারা তো হচ্ছে এই যে রাস্তাটা দিয়ে হাঁটছেন, এই রাস্তা তো মানুষের জনগণের হাঁটার রাস্তা, তাই না? আপনাদের সুবিধার জন্য এই রাস্তা করা হয়েছে, কিন্তু এই যে চারপাশে যে এত হকার্স বা ব্যবসা নিয়ে বসছে, এই বিষয়ে আপনি কি বলবেন? আপনাদের কি কি সমস্যা প্রতিদিন পোহাতে হচ্ছে?
এখানে তো হাঁটা চলার সমস্যা, এটা তো হাঁটা চলার কারণ জন্য এই রাস্তাটা তৈরি। তো হকারদের বসার কারণে হাঁটা চলার সমস্যা হইতেছে, এটা বিপক্ষে আমরা এই
তো একজন সচেতন নাগরিক হিসেবে আপনার আপনার কি মতামত যে এই এই রাস্তাটা দিয়ে সুন্দরভাবে যেন জনগণ হাঁটতে পারে বা হকার্সরা কি করলে ভালো হয়?
হ্যাঁ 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 হকারদের জন্য একটা নিশ্চয়ই একটা এদের বাস্তবায়ন করার পরেই এটা উচ্ছেদ করা উচিত, যাতে এরাও সমস্যা ক্ষতিগ্রস্ত না হয় বা পথচারীদের যাতে সমস্যা না হয়।
প্রিয় দর্শক, আমরা তখন কথা বললাম কিছু পথচারীদের বা মতামত নিলাম যে কিভাবে এই রাস্তাটা সুন্দর করা যায় অথবা হকার্সদের কি করণীয় সেই বিষয়ে। বঙ্গবন্ধু সড়ক থেকে আমি প্রেমা রহমান মন, Prodhan Khobor, নারায়ণগঞ্জ।